আজকে আমাদের সুন্দরবন সফরের তৃতীয় দিন, আর আজকে সকালে ঘুম থেকে উঠেই হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে পেয়ে গেছিলাম এক গ্লাস টাটকা খেজুরের রস, যেটা ছিল খুবই পিওর আর দারুণ খেতে লাগছিল। কিন্তু এটা খেয়েই সোজা চলে এসেছিলাম ঘাটে, যেখানে আমাদের লঞ্চ আমাদের জন্য অপেক্ষা করছিল। আর ঘাটটা দেখো কত সুন্দর, জঙ্গলের মাঝখানে ছোট্ট সরু একটা ঘাট, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তিন দিন কিভাবে সুন্দরবনে কেটে গেল বুঝতেই পারলাম না। আর আজকে কিন্তু সুন্দরবনকে বিদায় জানিয়ে বাড়ি ফেরার পালা। আজকে কিন্তু তৃতীয় দিন, কিন্তু বাড়ি ফেরার আগে এখনো অনেক কিছু বাকি, অনেক জায়গা দেখা বাকি, অনেক কিছু করা বাকি। ভিডিওতে তোমাদেরকে সব কিছু আমি দেখাবো। আর দেখো এখানে কিন্তু ডাব খুব সস্তা, আমরা সবাই প্রচুর ডাব খেয়েছি, তাই আজকে শেষ দিনে শ্রীয়ের জন্য কিন্তু একটা ডাব নিয়ে নিয়েছিলাম। এখানে ডাব মাত্র তিরিশ টাকা বত্রিশ টাকায় পাওয়া যায়, যেখানে আমাদের এখানে সত্তর আশি একশো টাকাও চায়। আর এখানকার ডাবের স্বাদও কিন্তু অনেকটাই আলাদা। শ্রী কিন্তু খুব মজা করে ডাব খাচ্ছিল, আর আমরা খেতে চলে আসলাম আমাদের সকালবেলা জল খাবার, যেখানে ছিল কচুরি, ছিল চানা ডাল, তার সাথে ছিল ডিম সেদ্ধ। দারুণ লাগছিল কিন্তু ভিউটা খালি দেখো, লঞ্চের ধারে দাঁড়িয়ে মিষ্টি রোদ্রু, তার সাথে সুন্দর হাওয়া। এখানে কিন্তু আমরা টিফিন করছিলাম, অসাধারণ লাগছিল। আর এখানকার সব খাবার কিন্তু আনলিমিটেড। শীতকালে সুন্দরবনের থেকে ভালো ঘুরতে যাওয়ার জায়গা বোধহয় আর কিচ্ছু নেই। তোমরা যারা সুন্দরবন আসতে চাইছো ছটপট চলে আসো। আর আমরা চলে এসেছি কিন্তু বাবা লোকনাথজির আশ্রমে। সুন্দরবনে যতগুলো জায়গা আমরা দেখেছি সব থেকে সুন্দর লেগেছে কিন্তু আমার এই জায়গাটা। বোট থেকে খুব সাবধানে আমরা সবাই মিলে নেমে গেছিলাম। সুন্দরবন সফরের তৃতীয় দিনে কিন্তু দেখার মতো জায়গায় একটাই আছে, লঞ্চ থেকে নেমে ঘাট বরাবর কিছুটা রাস্তা দিয়ে হেঁটে গেলেই কিন্তু বাবা লোকনাথজির আশ্রম। আর এই রাস্তাটা একবার দেখো, দুদিকে ধানের জমি, মাঝখানে সরু রাস্তা, অসাধারণ লাগছিল। আমি জানি না ফোনের ক্যামেরায় কতটা দেখানো সম্ভব হয়েছে তোমাদের, কিন্তু যতটা আমি দেখাতে পেরেছি জায়গাটা তার থেকে অনেক অনেক বেশি সুন্দর। আমি সুন্দরবনে যতগুলো জায়গা দেখেছি বা যেখানেই গেছি তার সবার থেকে সুন্দর লেগেছে কিন্তু আমার এই জায়গাটা। এখানে কারা কারা এসে অবশ্যই কমেন্ট করে জানিও। আগের বছরও কিন্তু আমি এখানে এসে মাটির রাস্তা দেখেছিলাম, এবছর কিন্তু হয় টুরিস্টের জন্যই বা অন্য কোনো কারণে রাস্তাটা পাকা করা হয়েছিল, যেটা বেশ ভালো লাগছিল। দুদিকে সুন্দর ধান ক্ষেত, মাঝখান দিয়ে সরু রাস্তা, এখান থেকে গিয়েই কিন্তু আমাদের বাবা লোকনাথজির আশ্রম, যেটা কিন্তু মাটির দেওয়াল আর উপরে খড়ের চাল। বুঝতে পারছো কত সুন্দর লাগছে দেখতে। আমরা সাধারণত যেখানে থাকি সেই জায়গাটা শুধু গাড়ির হর্ন, ধুলো, মানুষের চিৎকার চেঁচামেচি এসব ভরে আছে। এই সময় বাইরে বেরিয়ে যখন এই শান্ত পরিবেশ পেয়েছিলাম তখন মনটা একটু বেশিই খুশি হয়ে গেছিল। আশ্রমের ভিতরটা ছিল পবিত্র শান্তিপূর্ণ একটা জায়গা, তাই এখানে ঢুকে কিন্তু বাবা লোকনাথজিকে মন দিয়ে প্রণাম করলাম। আর এখানে বসে কিন্তু অনেকটা সময়ও কাটিয়েছিলাম আমরা। এখানে আশ্রমে একটি দিদি ভাই আমাদের শ্রীকে কোলে নিয়েছিলেন, কত ভালো লাগছিল দেখতে। ও কিন্তু নিজে হাতে ঘন্টার দড়ি টেনেছিল, যেটা দেখতে আমার খুব ভালো লাগছিল। আশ্রমটা সত্যি খুবই সুন্দর ছিল। তোমরা কারা কারা এখানে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। সুন্দরবনে যতগুলো জায়গা আমরা ঘুরেছি সব থেকে বেশি ভালো লেগেছিল আমার এই জায়গায় এসে। আর বাড়ি ফেরার সময় কিন্তু এখান থেকে প্রসাদ পেয়ে গেছিলাম, মানে ঠাকুরের প্রসাদ পেয়েছি, এটাই আমার ভাগ্য।
আর শ্রীয়ের জন্য কিন্তু একটু প্রসাদ হাতে করে নিয়ে এসেছিলাম। লঞ্চে উঠে একজন মানুষের ভয়াবহ অভিজ্ঞতার কথা শুনলাম। আমরা শহর থেকে যাই বাঘ দেখতে, আর যিনি চোখের সামনে বাঘ দেখেছেন তার অভিজ্ঞতা কিন্তু আমরা এখানে শুনছিলাম। এনাকে কিন্তু বাঘে আক্রমণ করেছিলেন, তার সারা শরীরে বাঘের চিহ্ন কিন্তু এখনো রয়েছে। বাঘের নখের দাগ, বাঘের দাঁতের কামড় এনার সারা শরীরে বিদ্যমান। যখন কথাগুলো শুনছিলাম চোখের কোণে জল চলে এসেছিল। এতটা ভয়াবহ হতে পারে, ওনার সারা শরীরে কোনো অংশ বাদ নেই যেখানে বাঘের আক্রমণের চিহ্ন নেই। সত্যি খুব খারাপ লাগছিল। আর তার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের হাতে চলে এসেছিল আমাদের আজকে স্ন্যাক্স, যেটা ছিল ভেজ পকোড়া। বাড়ি ফেরার আগে কিন্তু হালকা হালকা খাবো, তাই ভেজ পকোড়া অল্প করেই নিয়ে নিয়েছিলাম। একটা প্লেটে আমার আর তুলিকা দুজনেরই ছিল। আর লঞ্চের নিচে বসেই কিন্তু আমরা যে ভেজ পকোড়া খাচ্ছিলাম, ওপরে বসেছিলাম কিন্তু হাওয়া খুব দিচ্ছিল আর মেয়ে একটু দুষ্টুমি করছিল, তাই মেয়েকে নিয়ে কিন্তু নিচেই বসেছিলাম। এরপর দুপুরে খাওয়ার যখন সময় হলো তখন কিন্তু উঠে গেছিলাম আবার সেই মিষ্টি রোদ্রে বসে লঞ্চের হাওয়া খেতে খেতে কিন্তু দুপুরে খাওয়া সারছিলাম। আজকের মেনুতে কিন্তু দারুণ দারুণ কিছু চমক ছিল। প্রথমেই ছিল ভাত, ডাল, আলু ভাজা আর লেবু। এটা আমার অল টাইম ফেভারিট, মানে এত ভালো লাগে আমার ডাল আলু ভাজা তার সাথে লেবু দিয়ে খেতে যে বলার মতো না, মানে আমার সব থেকে প্রিয় বোধহয় এটাই ছিল। আর এরপরে চলেছিল আমাদের দুজনেরই প্রিয় পাবদা মাছ। বেশ গোটা গোটা সাইজের পাবদা ছিল, ভালোই ছিল খেতে। আর পাবদার গ্রেভিটা ছিল অসাধারণ। সুন্দরবন সরকারদার সাথে কিন্তু এবার আমরা সুন্দরবন সফর করছি, যেটা অসাধারণ লেগেছে আমার। এনাদের রান্না, এনাদের ব্যবহার, আয়োজন সব আমাদের দারুণ লেগেছে। তোমরা যারা সুন্দরবন আসতে চাইছো অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করতেই পারো। আর এরপর ছিল কাঁকড়া, যেটা আমার খুব একটা প্রিয় না, কিন্তু তুলিকার নাকি খুব ভালো লেগেছিল। কাঁকড়া গ্রেভি দিয়ে খেতে নাকি অসাধারণ লেগেছে। দুপুরে খাওয়া কিন্তু জমজমাটি। কাঁকড়া কিন্তু আমি সুন্দরবনে গিয়েই খেয়েছি, বাড়িতে খুব একটা কাঁকড়া খাওয়া আমার হয় না, এইখানেই খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর কিন্তু আমাদের নির্দিষ্ট সময় সোনাখালী ঘাটে নামিয়ে দিল এবং এখান থেকে অটো করে আবার ক্যানিং স্টেশনেও পৌঁছে দেওয়া হয়েছিল। এই প্যাকেজটা কিন্তু ক্যানিং টু ক্যানিং প্যাকেজ থাকে। আমাদের সুন্দরবন সফর কিন্তু দারুণ কেটেছে। তোমরা কারা কারা শীতকালে আসছো জানিও।